হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি এই চ্যানেলের আরও একটি নতুন অ্যান্ড ফ্রেশ ভিডিওতে। আর এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে এখানে ফ্রি ফায়ারের মধ্যে অলরেডি আরও একটি নিউ ইভেন্ট চলে এসেছে, she plays free fire event বলে একটি নিউ ইভেন্ট এসেছে। আর এই নিউ ইভেন্ট থেকে তোমরা একবারই সম্পূর্ণ ফ্রিতে এই বান্ডিল, এছাড়া পান্ডা পেট, এছাড়া তোমরা এখান থেকে ব্যাকপ্যাক, ক্যারেক্টার, এছাড়া তোমরা আরও প্রচুর রিওয়ার্ড একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। বাট এইসব রিওয়ার্ডগুলি তোমরা একেবারে সম্পূর্ণ ফ্রিতে কীভাবে নেবে, অর্থাৎ কীভাবে ইভেন্ট কমপ্লিট করবে, তার full details তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনও পর্যন্ত যারা লাইক করোনি কী করছো ইয়ার, একটি করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইককে আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে, তাই লাইক অবশ্যই করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে এই ভিডিওটি শেয়ার করে দাও। এছাড়া তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অন নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। হ্যালো বন্ধুরা, দেখো এখানে তোমরা প্রথমত ক্যালেন্ডার সেকশানে চলে আসবে। ক্যালেন্ডার সেকশানে আসার পর এখানে তোমরা এই ডান সাইডের এই অপশানে চলে আসবে। আর এখানে আসার পর এখানে তোমরা একটি new event Calendar দেখতে পাবে। আর এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ এই নিউ ইভেন্টটি স্টার্ট হবে বাইশে জানুয়ারি এবং এখানে বাইশ থেকে এক তারিখ পর্যন্ত চলবে, অর্থাৎ পরের মাসের এক তারিখ পর্যন্ত তোমরা এই নিউ ইভেন্টটি দেখতে পাবে। আর এখানে তোমরা বাইশ তারিখে একটি নিউ ইভেন্ট দেখতে পাবে। আর ওই নিউ ইভেন্ট থেকে তোমরা দেখতে পাচ্ছ এই ক্যারেক্টার, এছাড়া তোমরা এখান থেকে একবারই সম্পূর্ণ ফ্রিতে ব্যাকপ্যাক পাবে। অর্থাৎ এখানে তোমরা যখনই নিচে চলে আসছো, নিচে আসার পর তোমরা ওই নিউ ইভেন্টটি এখানে দেখতে পাবে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ এই নিউ ইভেন্টটি বাইশ তারিখে স্টার্ট হবে এবং বাইশ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত চলবে। আর বাইশ থেকে পঁচিশ তারিখের মধ্যে এখান থেকে তোমরা একবারই সম্পূর্ণ ফ্রিতে একটি করে তোমরা এখান থেকে ক্যারেক্টার পাবে। আর এই ক্যারেক্টারগুলি তোমরা সাত দিনকার জন্য ইউজ করতে পারবে। ক্যারেক্টার ছাড়া এখানে তোমরা যখন একবারে নিচে চলে আসছো, এখানে আসার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ প্লে কুড়ি মিনিট, অর্থাৎ এখানে তোমরা যদি কুড়ি মিনিট গেম প্লে করো তাহলে তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে এখান থেকে দেখতে পাচ্ছ এই ব্যাকপ্যাকটি এখান থেকে নিতে পারবে। অর্থাৎ এখানে এই লাস্টের এই ব্যাকপ্যাকটি তোমরা এখান থেকে একবারে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। এছাড়া তোমরা এখানে ক্যালেন্ডার সেকশানে আরও চলে আসবে। এখানে আসার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ একটি টোকেন, আর এই টোকেনগুলি চব্বিশ তারিখ থেকে দেওয়া হবে। আর এই টোকেনগুলি তোমরা চব্বিশ তারিখ থেকে কালেক্ট করবে। আর এই টোকেন দিয়ে তোমরা এক্সচেঞ্জ করে নিতে পারবে এই বান্ডিল। এখানে এই নিউ ইভেন্টটিও চলে এসেছে, অর্থাৎ এখানে তোমরা যখন একটু নিচে আসবে, নিচে আসার পর তোমরা এই নিউ ইভেন্টটি দেখতে পাবে। অর্থাৎ এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে এই নিউ ইভেন্টটি দেখতে পাবে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ চব্বিশ থেকে তোমাদের এক তারিখ পর্যন্ত এই টোকেনগুলি দেওয়া হবে। আর এই টোকেনগুলি তোমরা প্রতিদিন মিশন কমপ্লিট করার পরেই তোমরা পাবে। অর্থাৎ এখানে তোমরা ম্যাচ ড্রপে বা ওইসবে তোমরা কোনো কিছুতে পাবে না। এখানে তোমাদেরকে এখানে মিশন কমপ্লিট করতে হবে। দেখো এখানে তোমাদের মিশন হচ্ছে ওয়ান ম্যাচ, এখানে তোমাদেরকে একটি ম্যাচ খেলতে হবে এবং এখানে তোমাদেরকে কিল করতে হবে দশটি এনিমিকে, এছাড়া ভূঁইয়া করতে হবে দুটি। এছাড়া তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের তিরিশ মিনিট গেম প্লে করতে হবে। তাহলে তোমরা এখান থেকে চারটি করে প্রতিদিন এখানে টোকেন পেয়ে যাবে। আর এই টোকেনগুলি তোমরা এখান থেকে কালেক্ট করে রাখবে। আর এই টোকেনগুলি কালেক্ট করার পর এখানে তোমরা ক্যালেন্ডার সেকশানে চলে আসবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ এই বান্ডিলটি, অর্থাৎ এই বান্ডিলটি তোমরা এখানে উনত্রিশ তারিখে এক্সচেঞ্জ করে নিতে পারবে। এখানে তোমরা এই ডান সাইডের এই অপশানে যখন চলে আসছো, এখানে আসার পর এই বান্ডিলটি দেখতে পাচ্ছ।
আর এই ওপি লেভেলের এই বান্ডিলটি তোমরা এখান থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবে এই টোকেন দিয়ে। এছাড়া তোমরা আরও এখানে ক্যালেন্ডার সেকশানে চলে আসবে, আর এখানে আসার পর এখানে তোমরা আরও একটি নিউ ইভেন্ট দেখতে পাবে। দেখো এখানে তোমরা এই নিউ ইভেন্টের মাধ্যমে তোমরা এখান থেকে এই বান্ডিল, এছাড়া তোমরা দেখতে পাচ্ছ বন্দুকের গান ক্রেট বক্স একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। বাট এই নিউ ইভেন্টটিও গেমের মধ্যে চলে এসেছে। এখানে তোমরা যখন একটু নিচে আসবে, নিচে আসার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে এই সব রিওয়ার্ডগুলি তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। অর্থাৎ এখানে তোমরা দেখতে পাচ্ছ এই বান্ডিল, এছাড়া তোমরা দেখতে পাচ্ছ ক্যারেক্টার ফিগম্যান, এছাড়া নিচে আরও বান্ডিল, আর এই বান্ডিলগুলি তোমরা সাত দিনকার জন্য ইউজ করতে পারবে। এছাড়া তোমরা যখনই নিচে আসবে, নিচে আসার পর তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে বন্দুকের গান ক্রেট বক্স এবং এইসব রিওয়ার্ডগুলি পাবে। অর্থাৎ এখানে তোমরা ডেলি লগ ইন করলেই তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। আর এই নিউ ইভেন্টটি তোমাদের স্টার্ট হবে ছাব্বিশে জানুয়ারি, অর্থাৎ ছাব্বিশে জানুয়ারি থেকে একই ফেব্রুয়ারি পর্যন্ত এই নিউ ইভেন্টটি চলবে। আর এখান থেকে তোমরা প্রতিদিন লগ ইন করলে এখান থেকে একবারে সম্পূর্ণ ফ্রিতে এইসব রিওয়ার্ডগুলি নিয়ে নিতে পারবে। এছাড়া তোমরা আরও ক্যালেন্ডার সেকশানে চলে আসবে। ক্যালেন্ডার সেকশানে আসার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমরা এই ক্যারেক্টারগুলির মধ্যে যে কোনো একটি ক্যারেক্টার একবারে সম্পূর্ণ ফ্রিতে পারমানেন্টলি পেয়ে যাবে। অর্থাৎ এই নিউ ইভেন্টটিও চলে এসেছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ গেট ফ্রি ক্যারেক্টার, এখানে তোমরা এখানে চলে আসবে। এখানে আসার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ যেসব ক্যারেক্টারগুলি দেখতে পাচ্ছ এই সব ক্যারেক্টারগুলি তোমরা এখান থেকে একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। অর্থাৎ এখানে তোমরা কোনো রিয়ার ক্যারেক্টার ফ্রিতে পাবে না, ডিজে আলোক, হুকুম এইসব ক্যারেক্টার তোমরা কোনো রকম ফ্রিতে পাবে না। এখান থেকে তোমরা এই সব রিওয়ার্ডগুলি, অর্থাৎ রিওয়ার্ড বলতে এখানে তোমাদের ক্যারেক্টারগুলি যে কোনো একটি চয়েস করবে, চয়েস করার পর এখানে তোমাদের ক্লেমের অপশান চলে আসবে এখানে উনত্রিশ তারিখে। আর উনত্রিশ তারিখে তোমরা এখান থেকে একেবারে সম্পূর্ণ ফ্রিতে যে কোনো একটি ক্যারেক্টার এখান থেকে নিয়ে নিতে পারবে। এছাড়া আরও ক্যালেন্ডার সেকশানে চলে আসবে। ক্যালেন্ডার সেকশানে আসার পর এখানে তোমরা আরও একটি নিউ ইভেন্ট দেখতে পাবে। আর এই নিউ ইভেন্টের থ্রুতে তোমরা একেবারে সম্পূর্ণ ফ্রিতে এখান থেকে পান্ডা পেট নিতে পারবে। আর এই নিউ ইভেন্টটি কীভাবে কমপ্লিট করবে দেখো, এখান থেকে তোমরা এই নিচের অপশানে চলে আসবে। নিচের অপশানে যখনই চলে আসছো, এখানে আসার পর এখানে তোমরা এই নিউ ইভেন্টটি দেখতে পাচ্ছ। আর এই নিউ ইভেন্টটি তোমরা আজকে থেকে স্টার্ট দেখতে পাবে না, এই নিউ ইভেন্টটি তোমরা উনত্রিশ তারিখে স্টার্ট দেখতে পাবে এবং উনত্রিশ এবং তিরিশ দুদিন চলবে। আর এই দুদিনের মধ্যে তোমাদেরকে এইসব রিওয়ার্ডগুলি এবারে সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হবে। অর্থাৎ এই রিওয়ার্ডগুলি ফ্রিতে নিতে গেলে, অর্থাৎ এখান থেকে তোমরা পান্ডা পেট যদি ফ্রিতে নিতে চাও তাহলে তোমরা যদি তিরিশ মিনিট গেম প্লে করো তাহলেই তোমরা এখানে এবারে সম্পূর্ণ ফ্রিতে পান্ডা পেট ফ্রিতে পেয়ে যাবে। এছাড়া তোমরা তার নিচের এখানে তোমরা দেখতে পাচ্ছ এই গান ক্রেট বক্সটি তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে ষাট মিনিট গেম প্লে করলে। এছাড়া তোমরা এই প্রথমের রিওয়ার্ডটি একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে এই লগ ইন করলেই। অর্থাৎ এখানে তোমরা তিরিশ তারিখে, উনত্রিশ তারিখে এবং তিরিশ তারিখের মধ্যে যে কোনো একদিন লগ ইন করলেই তোমরা এইসব রিওয়ার্ডগুলি একবারে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। এছাড়া ইন্ডিয়ান সার্ভারে রিপাবলিক ডের জন্য এখানে একটি নিউ ইভেন্ট চলে এসেছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ ইন্ডিয়ান সার্ভারে একটি নিউ ইভেন্ট, আর এই নিউ ইভেন্টটি তোমরা বাংলাদেশ সার্ভারে দেখতে পাবে না, অর্থাৎ বাংলাদেশ সার্ভারের প্লেয়াররা বাংলাদেশ সার্ভারে এই নিউ ইভেন্টটি দেখতে পাবে না। এটি শুধুমাত্র ইন্ডিয়ান সার্ভারের জন্য, অর্থাৎ ইন্ডিয়ান সার্ভারের প্লেয়াররা তোমরা দেখতে পাবে এখানে হ্যাপি রিপাবলিক ডে এর এখানে স্পেশাল একটি নিউ ইভেন্ট। আর এই নিউ ইভেন্ট থেকে তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে এখান থেকে এইসব রিওয়ার্ডগুলি নিতে পারবে। অর্থাৎ এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ কাস্টম কার্ড, এছাড়া তোমরা এই মুখের অ্যানিমেশন, এছাড়া তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে এই ইনক্লুবেটার ভাউচার, এছাড়া বন্দুকের গান ক্রেডিট বক্স একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। বাট এইসব রিওয়ার্ডগুলি নিতে গেলে তোমাদেরকে মোট পাঁচটি ভূঁইয়া করতে হবে, আর পাঁচটি ভূঁইয়া করলে তোমরা এখান থেকে একবারে সম্পূর্ণ ফ্রিতে এইসব রিওয়ার্ডগুলি নিয়ে নিতে পারবে। এছাড়া তোমরা তারপরের অপশানে এলে তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমরা এই প্লে ক্লাস কোড র্যাঙ্ক, অর্থাৎ ক্লাস কোড র্যাঙ্কে তোমরা যদি একটি গেম প্লে করো তাহলে তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। আর এই নিউ ইভেন্টটি তোমাদের স্টার্ট হবে একুশ তারিখে। আর একুশ তারিখে তোমরা যদি গেম প্লে করো ক্লাস কোড র্যাঙ্কে একটি, তাহলে এখানে তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে এইসব রিওয়ার্ডগুলি পেয়ে যাবে। অর্থাৎ এই নিউ কাস্টমার রুম কার্ডটি তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে দুটি গেম প্লে করলে। অর্থাৎ এখানে তোমরা যদি দুটি গেম প্লে করো তাহলে তোমরা এই নিউ কাস্টমার রুম কার্ডটি একবারে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। এছাড়া তোমরা আরও একটি নিউ ইভেন্ট দেখতে পাচ্ছ, এখানে তোমরা এই রিওয়ার্ডগুলি, অর্থাৎ এখানে তোমরা দেখতে পাচ্ছ এই বন্দুকের গান ক্রেডিট বক্স, এছাড়া diamond royale voucher, open royale voucher, এইসব রিওয়ার্ডগুলি নিতে গেলে তোমাদেরকে কি করতে হবে, এখানে ফ্রি ফায়ারের মধ্যে একটি নিউ মুড আসবে একুশ তারিখে। আর ওই নিউ মুডে তোমরা যদি গেম প্লে করো, অর্থাৎ দশটি গেম প্লে করলেই তোমরা এইসব রিওয়ার্ডগুলি একেবারে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। আর এই নিউ ইভেন্টটি তোমাদের একুশ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত চলবে। এছাড়া ফ্রি ফায়ারের মধ্যে আরও একটি নিউ ইভেন্ট এসেছে, এখানে তোমরা যখনই নিচে চলে আসবে, এখানে আসার পর এখানে তোমরা ডায়মন্ড রয়্যাল ভাউচার এবং এখান থেকে দেখতে পাচ্ছ ওপেন রয়্যাল ভাউচার একবারে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। অর্থাৎ এখান থেকে তোমরা ক্লেম করে নেবে। আর এইসব ইভেন্টগুলি তোমরা খুব সহজে এইভাবে কমপ্লিট করতে পারবে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।